আরাফার দিনে কখন এবং কিভাবে দোয়া করলে সেই দোয়া কবুল হবেই, এবং সেই সঙ্গে এই ভিডিওতে আমরা আরাফার দিনের পাঁচটি আমল প্রসঙ্গে আলোচনা করব। আজকের এই ভিডিওটি এতটাই গুরুত্বপূর্ণ হবে যেটা ভাষায় প্রকাশ করার মতো নয়। পুরো বছর মিলিয়ে একটি মাত্র দিন আমরা আরাফার দিন পাবো, আর সেই দিনটা যদি আমরা মিস করে ফেলি বা সেই দিনে কিভাবে দোয়া করতে হয় সেটা যদি আমরা না জানি, তাহলে আবারও আগামী একটা বছর আমাদেরকে অপেক্ষা করতে হবে এই আরাফার দিনকে পাওয়ার জন্যে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আরাফার দিনের দোয়া হলো সর্বশ্রেষ্ঠ দোয়া। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরাফার দিনে এত বেশি পরিমাণে দোয়া করতেন যে দোয়া করতে করতে হাত দুখানা আসমানের দিকে উঠিয়ে ফেলতেন এবং হাত ওঠানোর কারণে তিনার বগলের শুভ্রতা পর্যন্ত প্রকাশ পেত। এখনও পর্যন্ত আপনারা আরাফার দিনে দেখতে পাবেন যে যে সমস্ত হাজিগণ হজ করতে যান তারা আরাফার দিনে এত বেশি পরিমাণে দোয়া করেন যে দোয়া করতে করতে ক্লান্ত হয়ে পড়েন। একদম হাত দুখানা আসমানের দিকে উঠিয়ে জীবনের যত চাওয়া পাওয়া আছে সব কিছু তারা আরাফার দিনে আল্লাহর দরবারে চেয়ে নেন। কিন্তু এই সুযোগটা শুধুমাত্র কি হাজিদের জন্যে? জি না, আরাফা সারা পৃথিবীর মানুষের জন্যে। যে যেখানে যে অবস্থায় আছে সে সেখান থেকে সেই অবস্থায় আল্লাহর দরবারে দোয়া করবে এবং এই দিন আল্লাহ তাআলা অনেক বেশি দোয়া কবুল করে থাকেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনাদের জন্য দোয়া কবুল করানোর সুবর্ণ একটি সুযোগ হচ্ছে আরাফার দিন। আর মাত্র কয়েকটা দিন পরই সেই কাঙ্ক্ষিত দিনটি আসতে চলেছে ইনশাআল্লাহ, যে দিনটির জন্য আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। আরাফার দিনের জন্য কিভাবে প্রিপারেশন নেবেন, কখন থেকে দিনটি শুরু করবেন, কখন থেকে আমল শুরু করবেন এবং কিভাবে কখন দোয়া করবেন, চলুন আমরা পরপর আলোচনা করি। এবার যারা আমাদের জিলহজ মাসের প্রথম দশ দিনে দোয়া কবুলের চ্যালেঞ্জটি গ্রহণ করেছেন তাদের জন্য আরাফার দিনটি পালন করা অনেকটা সুবিধা হবে। কারণ আপনি যে কোনো কাজ করেন বা দোয়া কবুলের জন্য আমল করেন বা ইবাদত করেন, যদি ভাবেন যে যেদিন কাজ সেদিনকে আমি হুট করে করব, তাহলে সেই কাজটা সেইভাবে মানসম্মত হবে না। তাই যে কোনো আমল করার আগে আপনাকে পূর্ব পরিকল্পনা এবং পূর্ব প্রস্তুতি নিতে হবে, তবে আপনি সেই আমলটা সেই দিনকে সঠিকভাবে করতে পারবেন। যারা আপনার আগে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই জিলহজ মাসের প্রথম দশ দিনের দোয়া কবুলের চ্যালেঞ্জটির ভিডিওটি দেখে নেবেন, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। যদি আপনি চ্যালেঞ্জটি প্রথম দিন থেকে না নিতে পারেন, তবে যখন দেখছেন সেদিনকে থেকে শুরু করে দিন, তাও অনেকটা আপনার জন্য হেল্প হবে আরাফার দিনে দোয়া কবুলের জন্য। আরাফার দিনে দোয়া কবুল করানোর জন্যে প্রথম যে প্রস্তুতিটা আপনাকে নিতে হবে সেটি হচ্ছে আরাফার দিনের আগের দিনকে, মানে আপনার যত কাজ আছে সমস্ত কাজকেই আগের দিনকে আপনাকে সেরে ফেলতে হবে। মানে আরাফার দিনটাকে আপনাকে পুরো ফ্রি করে নিতে হবে। যদি আপনার মাথায় কাজের চাপ থাকে অথবা সেই দিনকে কোনো কাজ থাকে, তাহলে ওই দিনটা আপনি সঠিকভাবে পালন করতে পারবেন না। কারণ আরাফার পুরো দিনটাই হচ্ছে দোয়া করার জন্যে এবং পুরো দিনটাই আলাদা আলাদাভাবে আমল থাকে, আপনি একটা মিনিটের জন্যেও সময় পাবেন না। প্রস্তুতি যখন আপনি আগের দিনে সব কিছু নিয়ে ফেললেন, সব কাজ সেরে ফেললেন, তারপর আপনাকে আরাফার দিনটা যেভাবে শুরু করতে হবে, যে আমল দিয়ে শুরু করতে হবে সেটা বলি। এক নম্বর কি বললাম, যে সমস্ত কাজ আপনাকে আগের দিন সেরে ফেলতে হবে। তারপরে আরাফার দিন দুই নম্বর যে কাজটি আপনাকে করতে হবে, শুরুতেই আরাফার দিনটি শুরু করতে হবে তাহাজ্জুদের ওয়াক্ত থেকে। যেহেতু এই দিন আপনি এমনিতেও সিয়াম থাকবেন বা সিয়াম থাকতে হবে, তো সেই কারণে সেহরির একটু আগে উঠে পড়বেন। মানে ফজরের আজানের দেড় থেকে দুই ঘন্টা আগে আপনি তাহাজ্জুদের জন্য ঘুম থেকে উঠবেন। তাহাজ্জুদের আমল দিয়েই আপনাকে আরাফার দিনটা শুরু করতে হবে। তাহাজ্জুদের সালাত দিয়ে যদি আপনি দিন শুরু করেন, তাহলে পুরো দিন আপনি দোয়াতে মনোযোগী হতে পারবেন বা মনোযোগ দিয়ে দোয়া করতে পারবেন এবং পুরো দিন আপনি এবাদতে অ্যাক্টিভ থাকতে পারবেন এবং শরীরে এনার্জি পাবেন। তারপর আপনি যেটা করবেন সেটি হচ্ছে ফজরের সালাতটা টাইম মতো আদায় করে নেবেন। ফজরের সালাতের আগে যে দুই রাকাত সুন্নাত আছে, সুন্নাত সহ ফজরের সালাতটা ওই দিন জামাতে অথবা বাড়িতে সঠিক টাইম মতো আদায় করে নেবেন। এমনিতেও ইচ্ছাকৃতভাবে ফজরের সালাত কাজা করা এটি কাবিরা গোনা, কিন্তু ওই দিন আরও বেশি আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে যে কোনোভাবেই যেন ফজরের সালাতটা ছুটে না যায়। তারপরে তিন নম্বরে যে আমলটা আপনাকে করতে হবে সেটা হচ্ছে ফজরের সালাত আদায় হওয়ার পরে একদম সূর্য ওঠা পর্যন্ত আপনি কোনোভাবেই ঘুমাতে পারবেন না এই সময়ের মধ্যে, এবং এই পুরো সময়টা আপনি তাসবিহ, তাহমিদ, তাহলিল আর তাকবীর এটা কিছুক্ষণ পরে তারপরে আরাফার দিনে শ্রেষ্ঠ দোয়াটা পড়তে হবে। আগের ভিডিওতে আমরা বলেছিলাম তাসবিহ, তাহমিদ, তাহলিল আর তাকবীর এগুলো হচ্ছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এই পুরো দোয়াটা পড়তে হবে কিছুক্ষণ। তারপরে আরাফার দিনের শ্রেষ্ঠ যে দোয়া সেটি পাঠ করতে হবে, সেটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা, এই দোয়ার অর্থ হলো আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই, তিনি অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, রাজত্ব তারই, প্রশংসাও তার, এবং তিনি সকল বিষয়ের উপর ক্ষমতাবান। এই হাদিসটি তিরমিজি শরীফে বর্ণিত হয়েছে, হাদিস নাম্বার তিন হাজার পাঁচশো পঁচাশি। এই দোয়াটি অনেক বেশি বেশি এবং মনোযোগ সহকারে সূর্য ওঠা পর্যন্ত আমল করতে থাকবেন। আর আপনার যে জিনিসগুলো প্রয়োজন, অর্থাৎ আপনি যেগুলো আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে চেয়ে নিতে চান, সেগুলো মনের মধ্যে নিয়াত করে নেবেন, নিয়াত করে এই দোয়াটি বারবার পাঠ করতে থাকবেন। তারপরে যখন সূর্য উঠে যাবে তখন তো একদম প্রপার দিন শুরু হয়ে গেল, অর্থাৎ আরাফার দিনটি প্রপার শুরু হয়ে গেল সূর্য ওঠার পর থেকে। যদিও সুবে সাদেক থেকে দিন শুরু হয়ে যায়, তারপরে যখন সূর্য উঠে যাবে তখন তো প্রপার দিন শুরু হয়ে গেল। মনে রাখবেন, আবারও বলছি, এটি হচ্ছে আরাফার দিন, বছরের সর্বশ্রেষ্ঠ দিন। এই দিন কিন্তু হেলাফেলায় অর্থাৎ একটু ঘুমিয়ে নিয়ে একটু আরাম করে নিয়ে এইভাবে কাটাবেন না। যদিও সকালের আমলের ক্ষেত্রে আমরা অন্যান্য দিন বলি যে যখনই সূর্য উঠে যাবে চাইলে একটু আরাম করে নিতে পারেন, কিন্তু আরাফার দিন তেমনটা একেবারেই নয়। সূর্য উঠে গেল মানে আপনাকে আমল আরও বেশি বাড়িয়ে দিতে হবে। সূর্য ওঠার পরেই সুন্দরভাবে ফ্রেশ হয়ে আপনি চাইলে গোসল করে নিতে পারেন, আর যদি ভাবেন যে না পরে গোসল করবেন সমস্যা নেই, সুন্দরভাবে অজু করে নেবেন। তারপর একটি জায়নামাজ বিছিয়ে বাসায় যে ঘরটি ফাঁকা থাকে বা যে রুমের মধ্যে আপনি থাকেন সেই রুমের দরজা লাগিয়ে সুন্দরভাবে জায়নামাজটা বিছিয়ে বসে যাবেন। চাইলে একটু আতরও সুগন্ধি লাগিয়ে নিতে পারেন, যেগুলোতে হারাম কিছু থাকে না। তারপরে মনোযোগ সহকারে এই আমলটি করতে থাকবেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তবে আপনি যদি ছেলে হন তাহলে মসজিদে গেলে ভালো হয়, আর মসজিদে না গিয়ে বাসায়ও আপনি আমল করতে পারেন, কোনো সমস্যা নেই। এই আমলটি মনোযোগ সহকারে করতে থাকবেন এবং যখন আপনি ক্লান্ত হয়ে যাবেন তখন আপনি উঠে দুই রাকাত সালাত আদায় করে নেবেন। নফল সালাত এবং সালাতের সিজদায় দীর্ঘক্ষণ সিজদা করবেন এবং সিজদায় গিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন। এইভাবে আমল করবেন এবং সালাত আদায় করবেন।
এইভাবে করতে থাকবেন জোহর পর্যন্ত, অর্থাৎ জোহরের আজান পর্যন্ত। এরপরে যখন জোহরের আজান দেবে, জোহরের সালাতের পরে আর কোনো কাজের সুযোগ নেই, একদম সূর্য ডোবা পর্যন্ত এই পুরো সময়টা আপনাকে দোয়া করে কাটাতে হবে। এটা এতটাই গুরুত্বপূর্ণ সময়, এতটাই গুরুত্বপূর্ণ, এতটাই গুরুত্বপূর্ণ যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুই ওয়াক্তের সালাত অর্থাৎ জোহর এবং আসর দুই ওয়াক্তের সালাত একত্রিতভাবে জোহরের টাইমে আদায় করে নিতেন। বিষয়টা যারা বোঝেন তাদের জন্য তো অনেকটাই সুবিধা, তারা বুঝতে পেরেছেন, আর যারা বোঝেন না তাদেরকে বুঝিয়ে বলছি। মানে যখন জোহরের সালাত আদায় করতেন, জোহরের সালাত আদায় করার পরে আসরেরটাও জোহরের সময় আদায় করে নিতেন, যাতে করে জোহর থেকে নিয়ে আসর পর্যন্ত পুরো সময়টাই দোয়া করতে পারেন। কারণ মাঝে আসরের সালাত আদায় করতে গেলে ওই সময়টাতে একটা ব্রেক হয়ে যাবে, তাই পুরো সময়টাই দোয়াতে মনোযোগী হওয়ার জন্যে বা একনিষ্ঠভাবে দোয়া করার জন্যে জোহরের সালাতটাও আসরের টাইমে পড়ে নিতেন। এখনও পর্যন্ত হাজিগণ এটাই করেন। তাহলে ভাবতে পেরেছেন কতটা গুরুত্বপূর্ণ সময়। তো আপনার জন্য আমি এটাই বলছি, যখন আপনি জোহরের সালাত আদায় করে নেবেন, জোহরের নামাজ হয়ে যাওয়ার পরেই তারপরে আপনি আসরের নামাজটা জোহরের সময়ে একই সময়ে একই অক্তে আদায় করে নেবেন। তারপরে আপনি পুরো সময় অর্থাৎ জোহর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত এই পুরো সময়টা আপনি ফ্রি হয়ে গেলেন শুধুমাত্র দোয়া করার জন্য। এই পদ্ধতিতে সালাত আদায় করা বা নামাজ পড়াকে বলা হয় জমা করা। এটা আপনি যে কোনো সময় চাইলে গুরুত্বপূর্ণ কাজের ক্ষেত্রে করতে পারেন। তারপর আপনি হাত দুখানা আল্লাহর দরবারে তুলে যতদূর পর্যন্ত হাত যায়, হাত তোলার যে পদ্ধতির কথা বলেছিলাম সেই পদ্ধতির মধ্যে সবচাইতে উত্তম যে পদ্ধতিটা বলেছিলাম সেই পদ্ধতিতে হাত তুলে আল্লাহর দরবারে একনিষ্ঠভাবে আজকেই নেব, এই মুহূর্তেই নেব, এই ভেবে এই নিয়াত করে দোয়া করতে শুরু করে দেবেন। এমন একনিষ্ঠ মনোভাব বা এমন একনিষ্ঠ নিয়াত করবেন যে যেই দোয়াটা করছি সেই দোয়াটা আজকে আমি আল্লাহর দরবারে আল্লাহর কাছ থেকে সেই জিনিসটা নেব। হাত তুলে দোয়া করতেই থাকবেন, করতেই থাকবেন, করতেই থাকবেন। যখন ক্লান্ত হয়ে যাবেন তখন একটু রেস্ট নেবেন, আবারও হাত তুলবেন। এইভাবে একদম সূর্য ডোবা পর্যন্ত অর্থাৎ ইফতারের সময় পর্যন্ত। এবং আরও একটা বিষয় বলে রাখি, গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে যখন আপনি আল্লাহর দরবারে হাত তুলবেন দোয়া করার জন্যে, তখন শুরুতে আপনি আল্লাহর প্রশংসা করবেন। আল্লাহর প্রশংসার জন্যে এই দোয়াটা পড়বেন, যেই দোয়াটা আরাফার দিনের শ্রেষ্ঠ দোয়া বললাম, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটা অনেকবার পড়বেন, তারপরে দরুদে ইব্রাহিম পড়বেন, তারপরে নিজের যে চাওয়া আছে, নিজের যে প্রয়োজন আছে সেটা আপনি আল্লাহর দরবারে চাইতে থাকবেন। আবারও যখন আপনি ক্লান্ত হয়ে যাবেন তখন দোয়া শেষ করার সময় এই দোয়াটা পাঠ করবেন, তারপরে দরুদ ইব্রাহিম পড়বেন, তারপরে দোয়া করা শেষ করে দেবেন। দরুদ ইব্রাহিম বলতে নামাজের শেষ বৈঠকে যে দরুদ পড়া হয়, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফটা পাঠ করবেন। এইভাবে দোয়া করতে করতে যদি আপনি খুব ক্লান্ত হয়ে যান, তাহলে মাঝে যদি আপনি রেস্ট নিতে চান, তাহলে আপনি ওই রেস্টের সময় বা ফ্রি সময়টাতে আরাফার দিনের শ্রেষ্ঠ দোয়াটা পাঠ করতে থাকবেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আর মনে রাখবেন, দোয়াতে শুধু দুনিয়ায় নয়, আখিরাতও চাইবেন, নিজের জন্য ক্ষমা চাইবেন, নিজের জন্য জান্নাতুল ফিরদাউস চাইবেন এবং যারা মৃত্যুবরণ করেছেন তাদের জন্যও জান্নাত চাইবেন, ক্ষমা চাইবেন। এক কথায় দুনিয়া ও আখিরাত সেই দিনে সব কিছুই চেয়ে নেবেন আল্লাহর দরবারে। আরাফার দিনে দোয়া করে কত মানুষের জীবন যে পরিবর্তন হয়েছে সেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন, আমরা না শুনলে বুঝতে পারবো না। আরাফার দিনে দোয়া কবুল হয়েছে এই ধরনের দোয়া কবুলের গল্প আমাদের কাছে একটি আছে, সেই গল্পটা ইনশাআল্লাহ অল্প দিনের মধ্যে আপলোড দেব, আপনারা শুনলেই বুঝতে পারবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অবশ্যই এই দিনটিকে মূল্যায়ন করুন। এই দিন যেভাবে আমল করা বা দোয়া করার কথা বললাম সেভাবে অবশ্যই দোয়া করার বা আমল করার চেষ্টা করবেন।